Welcome friend, Samudra Sathi Prakalpa apply online, মাসে পাঁচ হাজার টাকা দেবে, ফর্ম জমা নেওয়া শুরু হলো। সমুদ্র সাথী প্রকল্প অ্যাপ্লাই অনলাইন। পশ্চিমবঙ্গ সরকার দু হাজার চব্বিশে সমুদ্র সাথী প্রকল্প দু হাজার চব্বিশ নামক একটি নতুন প্রকল্প ঘোষণা করেছে, যেটি একলা এপ্রিল দু হাজার চব্বিশ থেকে কার্যকরী হবে। এই প্রকল্প অনুযায়ী সমস্ত সামুদ্রিক মৎস্যজীবীদের যারা পনেরোই এপ্রিল থেকে চোদ্দই জুন পর্যন্ত নিষেধাজ্ঞার কারণে সমুদ্রে মাছ ধরতে যেতে পারছেন না, জীবন ধারণের সাহায্যের জন্য মাথাপিছু পাঁচ হাজার টাকা করে দুই মাসে সাহায্য প্রদান করা হবে। সমুদ্র সাথী প্রকল্প আবেদন করার জন্য সর্বপ্রথম আপনাদের করতে হবে এই প্রকল্পের একসাথে দুই মাসের সুবিধা পাওয়ার জন্য নিদর্শ এক পূরণ করে দরখাস্ত করতে হবে। মৎস্য দপ্তরের বৈদ্যুতিক জাল প্রবেশদ্বারের ওয়েবসাইটের পোর্টালের মাধ্যমে অনলাইনে দরখাস্ত করতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র তথাদি এবং আলোকচিত্র ওই পোর্টালে দরখাস্ত পত্রের সঙ্গে আপলোড করে দিতে হবে। সংশ্লিষ্ট ব্লকের মৎস্যজীবী সম্প্রসারণ অধিকারীগণ আধিকারিকগণ আবেদনকারীদের দরখাস্ত গ্রহণ করবে। অনলাইন পোর্টালে দরখাস্ত জমার রসিদ তৈরি হবে এবং দরখাস্তকারী তা ডাউনলোড করে নিতে পারবেন। যদি কোনো আবেদনকারী তার দরখাস্ত অফলাইনে জমা দিতে চান, সেক্ষেত্রে পরবর্তীতে ক্রিয়াকলাপের জন্য সংশ্লিষ্ট আধিকারিক দরখাস্তটি অনলাইনে প্রেরণ করবেন এবং আবেদনকারীকে রসিদ প্রদান করবেন। এই প্রকল্পের অধীনে জমা পড়া দরখাস্ত সরজমিনে তদন্ত করা হবে। আর্থিক দাবি ন্যায়সঙ্গত কিনা নিশ্চিত করার জন্য দরখাস্ত জমা নেওয়ার পর দশটি কর্মদিবসের মধ্যে এই তদন্ত প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সহ অধিকর্তা মৎস্য সমুদ্র তদন্তকারী আধিকারিকদের জবাবে সন্তুষ্ট হবার পর সংশ্লিষ্ট মহকুমা শাসকদের কাছে তা অনলাইনে সুপারিশ করবেন। সংশ্লিষ্ট মহকুমা শাসকের অনুমোদনে পাওয়ার পর সহ অধিকর্তা মৎস্য ডায়মন্ড হারবার কাঁথি ত্রিশটি কর্মদিবসের মধ্যে তার সংশ্লিষ্ট জেলার অর্থাৎ সহ অধিকর্তা মৎস্য ডায়মন্ড হারবার উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা ও হাওড়া এর এবং সহ অধিকর্তা মৎস্য কাঁথি পূর্ব মেদিনীপুরের জন্য আবেদনপত্রটি মঞ্জুর করবেন এবং আদেশনামা নম্বর দেবেন। অনুমোদিত দরখাস্তকারীদের তালিকা নামের তালিকা দপ্তর কার্যালয়ের জালক দর্শনে ওয়েবসাইটে প্রদর্শিত হবে। প্রতি বছরের পনেরোই ফেব্রুয়ারি থেকে চোদ্দই এপ্রিলের মধ্যে দরখাস্ত জমা করতে হবে। নবীকরণের জন্য কোনো সরজমিন তদন্তের প্রয়োজন নেই। নিদর্শ দুই অনুযায়ী নবীকরণ দরখাস্ত জমা দিতে হবে। সংশ্লিষ্ট মৎস্য সম্প্রসারণ আধিকারিক যদি প্রয়োজন মনে করেন তবে নিজের মতো করে কিছু অনুসন্ধান করতে পারেন। অন্তত পাঁচ শতাংশ সমুদ্র সাথী প্রকল্প অ্যাপ্লাই অনলাইন আবেদনের জন্য কি কি কাগজ লাগবে? সমুদ্র সাথী প্রকল্পে অফলাইনে যারা আবেদন করবেন তাদেরকে ফর্মের সাথে ভোটার কার্ডের জেরক্স, আধার কার্ডের জেরক্স, ব্যাংক অ্যাকাউন্টের জেরক্স, মৎস্যজীবী রেজিস্ট্রেশন কার্ডের জেরক্স জমা দিতে হবে। সমুদ্র সাথী প্রকল্পের সুবিধা পাওয়ার যোগ্যতা: আবেদন করার সময় মৎস্যজীবীর বয়স একুশ বছরের ঊর্ধ্বে হতে হবে। একটি পরিবার থেকে অনধিক একজন দরখাস্তকারী অভিভাবক, স্বামী বা স্ত্রী এবং নির্ভরশীল সন্তান সন্ততিদের মধ্যে থেকে কোনো একজন এই সুবিধা পাওয়ার জন্য বিবেচিত হবে। আবেদনকারী মৎস্যজীবীদের পূর্ব মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনকারী মৎস্যজীবীর অবশ্যই মৎস্যজীবী রেজিস্ট্রেশন কার্ড হবে এবং সেই কার্ডে উল্লেখ থাকতে হবে মৎস্যজীবীদের পেশা একজন সামুদ্রিক মৎস্যজীবী, অর্থাৎ কেবলমাত্র সামুদ্রিক মৎস্যজীবীরাই এই প্রকল্পে আবেদন করতে পারবে। সমুদ্র সাথী প্রকল্প ফর্ম ডাউনলোড করার জন্য আমাদের ডিসক্রিপশনে লিঙ্কটি দিয়ে দেব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। এই হচ্ছে নিদর্শ ওয়ান সমুদ্র সাথী প্রকল্প দু হাজার চব্বিশ এর সুবিধা প্রাপ্তির জন্য আবেদন ক্রমিক নম্বর। এটাই হচ্ছে ফর্ম, আমরা ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো এই ছিল বন্ধুরা আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের কাছে খুব তথ্যমূলক। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদের সাহায্য করবেন, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।